হ্যালো স্টুডেন্ট, আগের দিন আমরা আগের ক্লাসে শর্টগুলো যেগুলো দিয়েছিলাম, পাঁচটা শর্ট দিয়েছিলাম। এরপরে বাকিগুলো যেগুলো আমাদের আছে নাইনের পার্ট বি, পার্ট সি, তারপরে দশের এগুলো আমরা দেখে নেব। তার আগে তোমার কাছে আমাদের একটাই request, please subscribe my channel, like this video, share this video to your friends. Okay, বন্ধুদেরকে শেয়ার করো আর একটু পারলে লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও কোনো সমস্যা থাকলে। তো ঠিক আছে, আমরা পরের প্রশ্নগুলো শুরু করে নিই। রয়েছে নাইন পয়েন্ট এ, সরি নাইনে যে এ বিভাগে, এ বিভাগে যে এমসিকিউ টাইপগুলো ছিল সেগুলো আমরা করে নিয়েছি। এরপরে আমরা বি নাইনের বি এ যেগুলো আছে সত্য মিথ্যার দুটো আছে, সে দুটো আমরা আগে দেখে নেব। তারপরে বি এরগুলো কী বলেছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। এক নম্বরে আছে দুই তিন নয় দশ নয় তিন নয়, তথ্যের সংখ্যাগুরু মান দশ। সংখ্যাগুরু মান তাকেই আমরা বলবো যেটা বেশিবার রয়েছে। এখানে কোন সংখ্যাটা বেশিবার রয়েছে? দুই একবার রয়েছে আর নয়, তিন একবার রয়েছে, দুইবার রয়েছে, নয় এক দুই তিনবার রয়েছে, দশ একবার রয়েছে। তার মানে কি মিথ্যা, কারণ কি এখানে আমরা দেখতে পাচ্ছি নয় সব থেকে বেশিবার আছে, অর্থাৎ যে সংখ্যাটা সব থেকে বেশিবার থাকবে সেটাই হবে সংখ্যাগুরু মান। অর্থাৎ এখানে সংখ্যাগুরু মান হলো নয়, আর এখানে এরা বলে দিয়েছে কি সংখ্যাগুরু মান দশ, অতএব এটি মিথ্যা। এটি আমরা কি লিখব? মিথ্যা, এটি সত্য নয়। ঠিক আছে। তারপর দু নাম্বারটা বলেছে তিন চোদ্দো আঠেরো কুড়ি পাঁচ তথ্যের মধ্যমা আঠেরো। তাহলে যদি এরকম গোটা গোটা সংখ্যা দেওয়া থাকে বা স্বাভাবিক সংখ্যা দেওয়া থাকে বা এক্স ওয়াই যোগ করেও কিছু আছে, এরকম যদি সংখ্যা কিছু সামান্য পরিমাণে থাকে, সিরিজ বা শ্রেণী, সরি শ্রেণী এরকম হুম আট থেকে বারো, তারপরে এরকম দিয়ে দিলে হয়তো বারো থেকে ষোলো, এরকম যদি সিরিজ দিয়ে দেয় তখন কিন্তু একটু প্রসেস আলাদা। এরকম যদি গোটা গোটা সংখ্যা দিয়ে দেয় দুই তিন পাঁচ সাত নয় তেরো আট, এরকম যদি দিয়ে দেয় তখন আমাদের কী করতে হয় যে এই সংখ্যাগুলোকে পরপর আগে সাজিয়ে নিতে হবে, ছোটো থেকে দুই তিন পাঁচ আট নয় তেরো এরকম করে পরপর সাজাতে হবে। তারপরে মধ্যমা বের করতে গেলে আগে গুনতে হবে কটা আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা, এরকম করে গুনতে হবে। তারপরে সেইটাকে জোড় সংখ্যা থাকলে দুই দিয়ে ভাগ এবং সেইটা এবং তার পরের পদটা নিতে হয়, দিয়ে যোগ করে দুই দিয়ে ভাগ। আর যদি বিজোড় সংখ্যা থাকে তাকে এক বাড়িয়ে দুই দিয়ে ভাগ করে যে পদটা পাবো সেই পদটা হয়ে যাবে তাদের বা মধ্যবর্তী যে সংখ্যাটা যেটা মাঝখানে আছে, বিজোড় থাকলে যে মাঝে যে পদটা রয়েছে সেটাই হবে মধ্যমা। ঠিক আছে। এরপর আমরা কি করব, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাটাকে আগে আমরা একটু সাজিয়ে নেব, সাজিয়ে দেখে নেবো যে মাঝখানে কোনটা আসছে, যেটা মাঝখানে আসবে সেটাই হয়ে যাবে মধ্যমা। যদি এই সংখ্যাটাকে আমরা সাজিয়ে লিখি তাহলে তিন হবে, তারপরে পাঁচ হবে, তারপরে চোদ্দো, তারপরে আঠারো, তারপরে কুড়ি। এবারে মাঝখানে কে রয়েছে?
এই দুটো এই দুটো যদি ভাগ করে দিই মাঝে রয়েছে কি চোদ্দো, তার মানে মধ্যমা হবে চোদ্দো, কিন্তু এখানে আঠেরো দিয়েছে, তবে অর্থাৎ এটিও কি, এটাকেও আমরা মিথ্যা বলতে পারি, ইহ মিথ্যা বা ডাইরেক্ট ব্র্যাকেটে লিখে দিচ্ছি এটি মিথ্যা। হুম বোঝা গেছে? এরপর আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নেব। শূন্যস্থান পূরণে প্রথম প্রশ্নটা আছে একের দাগে যে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। উত্তর কী হবে? কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা কী হবে? কেন্দ্রীয় কেন্দ্রীয় প্রবণতার মাপক। ঠিক আছে। এরপর দু নম্বর প্রশ্নটা আছে কি X one X two X three dot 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 X N এর গড় যদি এক্স বার হয় তাহলে A X one A X two A X three dot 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 A X N এর গড় কত হবে? তাহলে এ ইন্টু এক্স এন এর বার, সরি এক্স এর বার, হুম এন বার আছে, যতগুলো এ আছে সে এটা গুণ হয়ে যাবে এ এ বার এক্স বার, ঠিক আছে, এ এক্স বার হবে, যেখানে A not equal to zero এটা বইয়ে বলা যাচ্ছে, ঠিক আছে। এর মান জিরো হলে কিন্তু তাহলে এটা পুরোটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। এটা নয়, এইখানে প্রথম যে অংশটা ছিল পুরো কমন কি এক্স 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 আছে, সেই জন্য এখানে এক্স বার হলো। তাহলে কি এক্স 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 এখানেও আছে এক্স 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 ওটাই রয়েছে স্যার, ওটার জন্য কি হবে এক্স বার হবে, তার সামনে সবার সাথে এ গুণ আছে সেই জন্য এটা এ হয়ে যাবে, ঠিক আছে, এ ইন্টু এক্স বার, মাথার দাগটাকে বার বলে, ঠিক আছে, এক্স বার, গড় গড়কে আমরা এক্স বার দিয়ে চিহ্নিত করা হয়। এরপর তিন নম্বর প্রশ্নটা কি বলছে, ক্রমবিচ্যুতি পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশি তথ্যে যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য সমান হতে হবে। কি হতে হবে? সমান, সমান হতে হবে, ঠিক আছে, শ্রেণী দৈর্ঘ্যের মান সমান হয়। এরপর দশের দাগের প্রশ্নগুলো, দশের দাগের প্রশ্নগুলো কি রয়েছে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথমে একটা দিয়ে আছে শ্রেণী দেওয়া আছে পঁয়ষট্টি থেকে পঁচাশি, পঁচাশি থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এরকম করে একটা দেওয়া আছে। তার পরিসংখ্যা চার পনেরো তিন এরকম করে দেওয়া আছে, ইত্যাদি দেওয়া আছে। প্রশ্ন কি বলেছে, উপরের পরিসংখ্যা বিভাজন থেকে উপরের পরিসংখ্যা বিভাজন ছকের মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং সংখ্যাগুরু শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফল নির্ণয় করো। তাহলে মধ্যমা শ্রেণী, মধ্যমা যখন আমরা বের করতাম সেই মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব সীমানা, যদি এটাই শ্রেণীটা আমি সাপোজ ধরলাম এইটা হলো, ঠিক আছে? তাহলে এর ঊর্ধ্বসীমা কোনটা? এটা একশো পঁয়তাল্লিশ, আর নিম্ন সীমা হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে? কী হয়েছে? সংখ্যাগুরু শ্রেণী সীমানা, নিম্ন শ্রেণী সীমানা আর মধ্যমা মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব সীমানার অন্তর্ফল বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা বের করার চেষ্টা করি। তাহলে যদি আমরা সমাধান করি, সাপোজ যদি আমরা এটাকে সমাধান করি, কালারটা চেঞ্জ করে নিলাম, হুম সমাধান। তাহলে আমাদেরকে মধ্যমা নির্ণয় কীভাবে করবো আমরা? না, মধ্যমা নির্ণয় করতে গেলে আগে আমাদেরকে টোটাল কত পরিসংখ্যাটার যোগফলটা দেখে নিতে হবে। এটা যদি আমরা যোগ করি তাহলে এগুলো যোগ করে দেখে নিচ্ছি কত, চার যোগ পনেরো যোগ তিন যোগ কুড়ি যোগ চোদ্দো সাত চোদ্দো, ঠিক আছে? তাহলে এই যদি আমরা যোগ করি এগুলোকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ আর চারে হচ্ছে বত্রিশ, বত্রিশ তিনে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচে চল্লিশ আর দশ পঞ্চাশ, পঞ্চাশ আর কুড়ি সত্তর, সাথে সাতাত্তর, তাহলে এটা সমান হয়ে গেল কি সেভেন্টি সেভেন, ঠিক আছে? এরপর সেভেন্টি সেভেনকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে সেভেন্টি সেভেন বাই দুই, তাহলে কত চলে আসবে এটা থার্টি এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে? থার্টি এইট পয়েন্ট ফাইভ এটা কোথায় রয়েছে? এরপরে যদি থার্টি এইট পয়েন্ট যদি আমরা এগুলো মধ্যমা নির্ণয় করি তাহলে এটাও কী আছে, তাহলে এই thirty eight point five thirty eight point ফাইভটা আমরা এই কতটা যোগ করলে পাবো না, চার আর পনেরো উনিশ, উনিশ আর তিনে কত হচ্ছে উনিশ তিনে বাইশ, বাইশ আর কুড়ি বিয়াল্লিশ, তার মানে এইখানে পেয়ে গেছি আমরা কোথায়, এইখানে এই জায়গাটার ভিতরেই কিন্তু এই সংখ্যাটা পাবো আমরা, ঠিক আছে? এতটা এতটা নিয়ে নিলেই আমরা এই সংখ্যাটাকে পেয়ে যাচ্ছি এর মধ্যেই, ঠিক আছে? তার মানে এটা যে শ্রেণীটা যেটা পাবো আমরা সেটা পাবো কত, একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এই শ্রেণীটাকে আমরা পাবো এখানে, ঠিক আছে? এর মধ্যেই এই সংখ্যাটা রয়েছে। তাহলে আমরা শ্রেণী মধ্যমার যে শ্রেণীটা, সেই শ্রেণীটা ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমাটা কত পাবো একশো পঁয়তাল্লিশ। শ্রেণী সীমা যেটা আছে শ্রেণী সীমাটা আমরা অতএব আমরা অতএব দিয়ে লিখব মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী মধ্যমা শ্রেণীটি হলো, যদি এগুলো বুঝতে অসুবিধা হয়, আগে যে আমাদের ক্লাসগুলো রয়েছে মধ্যমা নির্ণয়, সে মধ্যমা নির্ণয়ের ক্লাসগুলো দেখলে আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে। সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। শ্রেণীটি হলো কত? একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এরপরে এখানে কি বলা হয়েছে, আর এই যে আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যাগুলো, এই পরিসংখ্যার মধ্যে সবথেকে পরিসংখ্যা বেশি কোনটা? কুড়ি, তাই তো? তাহলে এই কুড়িটা যেহেতু সবথেকে বেশি, তাহলে আমরা যদি সংখ্যাগুরু মান নির্ণয় করি, তাহলে আমরা এখান থেকে সংখ্যাগুরু মানের যে সিরিজটা পাবো, যে শ্রেণীটা পাবো, সেটা হবে এই শ্রেণীটা, উপরেরটা একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ, ওই একটা দিয়ে আসছে। তো তাহলে আমরা এখানে সর্বাধিক পরিসংখ্যা পেলাম কুড়ি, সর্বাধিক পরিসংখ্যা কত? সর্বাধিক পরিসংখ্যা কুড়ি। তাহলে এখানে সংখ্যাগুরু মান শ্রেণীটা কী হবে? অতএব অতএব সংখ্যাগুরু মান শ্রেণী যেটা আছে, সংখ্যাগুরু মান শ্রেণী হবে, সেটা হবে একশো পঁচিশ একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে অন্তর্ফল কত, কোনটা বলেছিল? মধ্যমা শ্রেণীর উচ্চ বা ঊর্ধ্ব, মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব সীমানা, শ্রেণী সীমানা, আর সংখ্যাগুরু মানের নিম্ন শ্রেণী সীমানা, ঠিক আছে। তাহলে আমরা এর উচ্চ, ঊর্ধ্ব আর নিম্ন, এর ঊর্ধ্বটা আর এর নিম্নটার অন্তর্ফল বের করতে বলেছি, ঠিক আছে। তাহলে আমরা এই দুটোর অন্তর্ফলগুলো বের করে নিই, এটা আর এটা, এদের অন্তর্ফল কত হবে? অতএব নির্ণেয় নির্ণেয় অন্তর্ফল সমান একশো পঁয়তাল্লিশ বিয়োগ একশো পঁচিশ সমান কুড়ি, এটি হয়ে গেল অ্যান্সার। এরপরে দুইয়ের যে প্রশ্নটা আছে, দুইয়ের প্রশ্নটা হচ্ছে কি, দেড়শো জন অ্যাথলিট দেড়শো জন অ্যাথলিট একশো মিটার হার্ডেল রেস যত সেকেন্ডে সম্পন্ন করে তার একটি পরিসংখ্যা বিভাজন ছক নিচে দেওয়া আছে। অর্থাৎ এখানে একটি ছয় সময় সেকেন্ড এককে দেওয়া আছে, আর এটা অ্যাথলিটের সংখ্যা। এত থেকে এত সেকেন্ডের মধ্যে দুইজন, এত থেকে এত সেকেন্ডে চারজন, এত থেকে এত হচ্ছে পাঁচজন, এত থেকে এত একাত্তর জন, এত থেকে এত আটচল্লিশ জন, এত থেকে একজন কুড়ি জন, এই একটি ছক দেওয়া হচ্ছে। এখান থেকে প্রশ্ন কি করেছে না, চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের কম সময়ে কতজন অ্যাথলিট একশো মিটার দৌড় সম্পন্ন করেছে হিসেব করে লিখুন।
কত? চোদ্দো দশমিক ছয়। চোদ্দো দশমিক ছয় কোনটা? এইখানে আছে চোদ্দো দশমিক ছয়। তার মানে এর নিচেরগুলো এগুলো এইগুলো সবাই কিন্তু এই যে এখান থেকে যারা আছে চোদ্দো দশমিক ছয়, এটা কত হচ্ছে চোদ্দো দশমিক ছয় থেকে চোদ্দো দশমিক আট, এরা কিন্তু যে এখান থেকে যে এই অংশটা আমরা দেখতে পাচ্ছি এদিকের অংশটা হচ্ছে চোদ্দো দশমিক ছয়ের বেশি, আর এই দিক থেকে এইখানে এতটা পর্যন্ত এরা সবাই কিন্তু চোদ্দো দশমিক ছয়ের আগে কমপ্লিট করেছে, ঠিক আছে। তাহলে চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের আগে কয়জন কমপ্লিট করেছে? এই দুজন, এই চারজন, এই পাঁচজন, এই একাত্তর জন। এরা সবাই কী করেছে? চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের আগে বা কম সময়ে তারা কমপ্লিট করে ফেলেছে, ঠিক আছে। তাহলে এদেরকে এদের সব সমষ্টিটাই হবে এর উত্তর, ঠিক আছে। তাহলে সমাধান, সমাধান কী হবে? তা আমরা এখান থেকে ডাইরেক্ট লিখতে পারি চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের কম সময়ে কারা? এই দুজন, প্রথম যে দুজন আছে আর ওই চারজন, পাঁচজন আর একাত্তর জন, এতজন সমান কত হবে? এটা যোগ করলে ছয় পাঁচে এগারো আর এগারো আর একাত্তর হচ্ছে বিরাশি জন। এই বিরাশি জন অ্যাথলেট, অ্যাথলিট, হুম অ্যাথলিট একশো মিটার দৌড় সম্পন্ন করে, একশো মিটার দৌড় সম্পন্ন করে না করে। এটি হলো উত্তর। এখানে কত ছিল? এই দুজন, চারজন, ছয়, ছয় পাঁচে এগারো, এগারো আর একাত্তর হচ্ছে বিরাশি। এই বিরাশি জন তারাও চোদ্দো দশমিক ছয়ের আগে, এরপরে এগুলো চোদ্দো দশমিক ছয়ের পরে এরা করেছে, ঠিক আছে। এরা কুড়ি জন, আটচল্লিশ জন, এই চোদ্দো দশমিক ছ সেকেন্ডের বেশি সময় লেগেছে, ঠিক আছে। এই যে চারজন, চারটা গ্রুপ রয়েছে, এই চারটা গ্রুপের সবাই কী করেছে? চোদ্দো দশমিক ছয় সেকেন্ডের আগে এরা কমপ্লিট করেছে, ঠিক আছে। উত্তর হবে ওই বিরাশি জন, বোঝা গেল। এরপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটা কী রয়েছে না, একটি পরিসংখ্যা বিভাজন, এই পরিসংখ্যা বিভাজন ছকের গড় eight point one, summation F I X I দেওয়া আছে একশো বত্রিশ যোগ ফাইভ কে এবং সামেশন এফ আই দেওয়া আছে কুড়ি, তাহলে কে এর মান নির্ণয় করো। আমরা আগেই এগুলো দেখে এসেছি, সূত্র সব পড়ে এসেছি, কোনো সমস্যা নেই। আমরা ডাইরেক্ট সূত্র লাগাবো। গড় দেওয়া আছে, কী দেওয়া আছে? F I X I R F I, F I X I R F I দেওয়া থাকলে তখন গড় নির্ণয়ের সূত্র কি? F I X I by summation F I F X I by F I, ঠিক আছে। তাহলে আমরা সমাধান করব ডাইরেক্ট সমাধান।
তাহলে এখানে যে ওরা শর্ত দিয়ে রেখেছে, যে মানগুলো দিয়ে রেখেছে, আমরা এখান থেকে জানি যে গড়, গড় সমান কি হয় summation of F I X I divided by summation F I. তাহলে গড় কত দেওয়া আছে eight point one, F I X I কত দেওয়া আছে একশো বত্রিশ যোগ five K, R F I summation F I দেওয়া আছে কুড়ি। তাহলে যদি এটা আমরা কুড়িটা কোনাকুনি গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে কত হচ্ছে দুই আর দুনে ষোলো, জিরোটার জন্য দশমিক উঠে যাবে, আর এদিকে হবে একশো বত্রিশ plus five K, five K. তাহলে এটা যদি ফাইভ কে সমান কত হবে একশো বাষট্টি মাইনাস একশো বত্রিশ সমান তিরিশ, অতএব কে সমান হয়ে যাচ্ছে কত তিরিশ বাই পাঁচ সমান ছয়, অতএব কে এর মান হয়ে গেল ছয়, কে সমান সিক্স। ঠিক আছে, এটা ছিল আমাদের তিন নম্বর প্রশ্ন। এরপর আমরা চার নম্বর প্রশ্নটা, এরপর বলেছে যদি ইউআই সমান এক্স আই, এটা X I, X I minus পঁচিশ বাই দশ, এটা দেওয়া আছে F I, F I U I সমান কুড়ি এবং সামেশন এফ আই সমান একশো হয়, তাহলে এক্স বার সমান কত? আমরা এক্স বার সমান জানি, আমরা যেহেতু এখানে এফ I U এর মান দেওয়া আছে তাহলে আমাদেরকে প্রথমে ইউ বারটা বের করতে হবে, ঠিক আছে? বা you bar যদি আমরা বের করি তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট লিখতে পারি ইউ বার সমান কী লিখব F I U I by F I. F I U I কত হচ্ছে কুড়ি, আর এফ আই কত হচ্ছে একশো, তাহলে এটা হয়ে গেল কত পাঁচ কুড়িশো one by five বা জিরো পয়েন্ট টু বলতে পারি আমরা, ঠিক আছে? তাহলে এক্স বার সমান D plus D plus U bar into H. এই ডিটা কোথা থেকে এলো? এই যে এই যে এখান থেকে, এই যে you you I, U I থেকে আমরা ডিটা পেয়ে গেলাম। আমরা আগেই পড়ে এসেছি ইউ আই সমান কি X I, sorry X I minus D by H, ঠিক আছে। তাহলে এখান থেকে এই যে মানটা যদি আমরা দেখি এক্স আই, এখানে এক্স আই, তারপরে যে মাইনাস কী আছে পঁচিশ, তার মানে ডি এর মান পঁচিশ, নিচে আছে কত দশ, তার মানে এইচ এর মান হয়ে গেলো দশ। তাহলে আমরা এখান থেকে এটা মান বসিয়ে দেবো। তাহলে ডি এর মান কত বসাবো পঁচিশ, U U bar, U bar একটু আগে আমরা পেলাম কত one by five, I into H এর মান হচ্ছে দশ, পাঁচ দুয়ে দশ, তাহলে পঁচিশ যোগ দুই একে দুই সমান সাতাশ, তো হয়ে গেল কত টোয়েন্টি সেভেন। এটা হলো আমাদের চার নম্বর প্রশ্নটা। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা আমরা একবার দেখে নেবো, বাস তাহলে আমাদের মোটামুটি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর বা টোয়েন্টি সিক্স সেই যে আমাদের অনুশীলনী সব শেষ হয়ে যাবে। এরপরে পাঁচ নম্বরে যে প্রশ্নটা বলেছে এটা লাস্ট প্রশ্ন আমাদের। সময় সেকেন্ড এককে দেওয়া আছে, ছাত্রছাত্রীর সংখ্যা দশের কম সেকেন্ড তিনজন ছাত্র, কুড়ির কম বারো জন, তিরিশের কম সাতাশ জন, চল্লিশের কম সাতান্ন জন, পঞ্চাশের কম পঁচাত্তর জন, ষাটের কম আশি জন। যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা আমরা জন হিসেবে ধরবো দেওয়া আছে। প্রশ্ন কী বলেছে, উপরের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান শ্রেণীটি লিখি। সংখ্যাগুরু মান শ্রেণী কোনটি, সেই শ্রেণীটি আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে শ্রেণীবদ্ধভাবে এগুলোকে আগে সাজিয়ে দিতে হবে, ঠিক আছে। সময় না হয়ে যাই হোক, বইয়ের সময় দেওয়া আছে এখানে, হয়তো মিস্টেক কিছু হয়েছে, এটা নাম্বার হওয়ার কথা, ঠিক আছে। এটা আমরা নাম্বার লিখে নিচ্ছি, এটা নম্বর হবে আমার মনে হয়। দশের কম পেয়েছে তিনজন, কুড়ির কম পেয়েছে বারো জন, এরকম ব্যাপারটা হবে। যাই হোক, আমরা তাহলে আগে সমাধানটা দেখিয়ে নিই। সমাধান সমাধান কী করবো, আগে আমাদেরকে এই সংখ্যাটা প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যা যে বিভাজন ছকটা আছে সেটাকে আমাদের সাজিয়ে নিতে হবে। অতএব আমরা একটু লিখে নিই। তাহলে আমরা একটু লিখে নিলাম কি, প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক, এটা ক্রমযৌগিক, হ্যাঁ এই যে কম কম এরকম বা বেশি বেশি লেখা থাকলে এটা ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক বলা হয়। তো এরকম আছে, আমাদেরকে এটা কি করে নিতে হবে, পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করে নিতে হবে, ঠিক আছে। পরিসংখ্যা বিভাজন ছক কীভাবে তৈরি করব না, আমরা একটা ছক বানিয়ে নিচ্ছি, জাস্ট দু মিনিট। আমরা এই ছকটা বানিয়ে নিলাম। নাম্বার এটা কম কমও দেওয়া ছিল, দশের কম, তাহলে দশের কম কত জিরো, জিরো থেকে দশ পর্যন্ত। কুড়ির কম কোনটা হবে, কুড়ি থেকে দশের মধ্যে, হ্যাঁ তিরিশের কম মানে কুড়ি থেকে তিরিশের মধ্যে এগুলো, তিরিশ থেকে চল্লিশের মধ্যে হলে চল্লিশের কম, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হলে পঞ্চাশের কম, আর পঞ্চাশ থেকে ষাটেরগুলো ষাটের কম, ঠিক আছে। আমরা এটা সাজিয়ে নিলাম। তাহলে এখন কিন্তু আর এই ভাষাটি বলা যাবে না। আগে কী বলা ছিল, দশের কম তিনজন, কুড়ির কম বারো জন, তাহলে দশ থেকে কুড়ির মধ্যে কজন? না দশের নিচে আছে তিনজন, তাহলে সেই তিনজনকে বাদ দিলে বাকি নজন হবে কি দশ থেকে কুড়ির মধ্যে। এই সাতাশ জন রয়েছে কি, এই যে সাতাশ জন, এই সাতাশ জন কি তিরিশের কম ছিল, তাহলে কুড়ি থেকে তিরিশের মধ্যে কজন আছে? না এই নজনকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে এই যে নিচে যে নজন বারো জন রয়েছে সেই বারো জনকে বাদ দিয়ে দিতে হবে। এরা সবাই কোথায়? কুড়ির নিচে আছে, তাহলে কুড়ির নিচেরগুলো সব বাদ, তাহলে কুড়ি থেকে তিরিশের মধ্যে থাকবে পনেরো জন। তিরিশ থেকে চল্লিশের মধ্যে কজন আছে? না তিরিশের নিচে যারা আছে, তিরিশের নিচে কত রয়েছে? সাতাশ জন আছে, তাহলে ওই সাতাশ জন এখান থেকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে যত আসবে তত, সাথে সাথে বিয়োগ করলে জিরো, আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। এরপর চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কজন? না চল্লিশের নিচে যারা আছে তাদেরকে সব বাদ, তাহলে এই চল্লিশের নিচে কজন আছে? সাতান্ন জন, তাহলে এই পঁচাত্তর থেকে যদি আমরা সাতান্ন বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে? দুই, সরি সাতান্ন, আট আর এক, আঠেরো জন। আর তাহলে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কজন হবে? না পঞ্চাশের নিচে যারা আছে সব বাদ, তাহলে আশি থেকে পঁচাত্তর বাদ দিলে পাঁচ। ওকে, বোঝা গেছে? এগুলো আগে আমরা বুঝিয়ে নিয়েছি, ঠিক আছে? আগের ক্লাসগুলো দেখলে আশা করি এগুলো ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমরা একটু জাস্ট বলে নিলাম যে এই শ্রেণীটা আমরা কিভাবে পেলাম, ঠিক আছে? এইখান থেকে আমরা ক্রমযৌগিক যে পরিসংখ্যাটা দেওয়া ছিল সেটা থেকে আমরা পরিসংখ্যা বের করে নিলাম। এরপর আমরা এখানে পরিসংখ্যাতে দেখতে পাচ্ছি সব থেকে বেশি কোনটা আছে পরিসংখ্যা তিরিশ। তাহলে তিরিশের সোজাসুজি যে শ্রেণীটি রয়েছে এটি হয়ে যাবে কি সংখ্যাগুরু শ্রেণী, ঠিক আছে? শুধু শ্রেণীটি জিজ্ঞাসা করলো, প্রশ্ন কী ছিল যে উপরে পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু শ্রেণীটি লিখো। তো আমরা সংখ্যাগুরু শ্রেণীটি পেয়ে গেছি, বাস কতটুকুই অ্যান্সার। সংখ্যাগুরু পরিসংখ্যা হচ্ছে কি, তাহলে আমরা এখানে যদি এক লাইন লিখে নিই, অতএব আমরা এখানে লিখে নিলাম কি যে উপরের সারণীতে সর্বাধিক পরিসংখ্যা শ্রেণীগত পরিসংখ্যা কত? তিরিশ। তিরিশ হলো সর্বাধিক পরিসংখ্যা, কারণ তিরিশের বেশি নাই কেউ। এটা আছে তিন, নয়, পনেরো, তিরিশ, আঠেরো, পাঁচ, তার মানে তিরিশ সব থেকে বড়ো। তাহলে এর শ্রেণী কোনটা? এর ভিতরে যে এই যে শ্রেণীটা রয়েছে এটি হয়ে গেল এর শ্রেণী কত? তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ সংখ্যাগুরু মান শ্রেণীটি হলো তিরিশ থেকে চল্লিশ। বোঝা গেছে? এই ছিল আমাদের প্রশ্ন। অতএব আমাদের টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স যে চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টারের সম্পূর্ণ আমরা অঙ্ক হয়ে গেছে। আমরা টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রিগুলো করিনি, কারণ এগুলো করার প্রয়োজনও নেই, ঠিক আছে? কারণ ওইখান থেকে যদি থাকে তার অল্টারনেট বাকি তিনটে চ্যাপ্টারের মধ্যে থাকবে, বা ওইটা থেকে থাকতেও পারে নাও পারে, ঠিক আছে? ওটা যদিও দেয় ওটা না করে বাকি তিনটার মধ্যে যেটা একটা দেওয়া থাকবে সেটার মধ্যে করলেই হবে। দুটা প্রশ্ন থাকে এই চারটে অংশ, twenty six point one, twenty six point two, twenty six point three, twenty six point four, এই চারটে অংশ থেকে দুটো প্রশ্ন থাকবে, ঠিক আছে?
তার মধ্যে যে কোনো একটা করতে হবে। তাহলে হয়তো এর থেকে একটা, এর থেকে একটা দিল, তাহলে এগুলো তো করাই আছে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারলেই হলো। বা হয়তো একের থেকে একটা, তিনের থেকে একটা দিয়েছি, তাহলে একের দাগেরটাকে আমি অ্যাটেম্প করার চেষ্টা করব, তিনেরটা করার দরকার নেই। বা তিনের একটা চারের একটা দিয়েছি, তাহলে চারেরটাকে অ্যাটেম্প করার কথা, তিনেরটা করার দরকার নাই। বা দুইয়ের একটা তিনের একটা দিয়েছি, তাহলে দুইয়েরটাতে আমরা তখন অ্যাটেম্প করবো। বা চারের একটা দুইয়ের একটা দিয়েছি, তাহলে তাদের মধ্যে একটা থেকে পেলাম, ঠিক আছে। কিন্তু এইখান থেকেই দুটা কখনোই দিবে না, ঠিক আছে। তাহলে ওর সাথে অল্টারনেট যেটা থাকবে সেটাকে আমরা চেষ্টা করব, কারণ এটা এই যে গ্রাফ তৈরি করা এটা খুবই মানে কী বলবো সময় সাপেক্ষ এবং ভুল হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ম্যাক্সিমাম টাইম এটা আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টই এটাকে অ্যাভয়েড করে যায়, হ্যাঁ, টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রিকে, ঠিক আছে। অতএব আমরাও এটাকে অ্যাভয়েড করে দিয়েছি, সেই জন্য আমরা ওটা করিনি, আমরা বাকিগুলো তিনটে করে নিয়েছি। যাদের হয়তো আগের ক্লাসগুলো দেখা নাই দেখে নিতে পারো। অতএব thank you so much.